সর্বোপরি 6 অক্টোবর থেকে আপনারা দেখেছেন যে ফিলিস্তিনের ওপরে ইসরায়েল আগ্রাসন যে হামলা করেছে, এটা তো প্রথম থেকেই আমরা বারবার বলে আসছি, এখন আমাদের সেই একই কথা যে ফিলিস্তিনের যে ভূখণ্ড, এর 1 ইঞ্চি জমির দাবিদার বা 1 ইঞ্চি জমির জায়গা বা স্থান, এটা কোনো অংশ ইহুদিদের নেই, 1 ইঞ্চি নেই। আমরা যারা মুসলিম সমাজ, মুসলিম সোসাইটি তথা লাস্ট প্রফেট মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যারা, তাদের জন্যই এটা নির্ধারিত। এবং এ বিষয়ে <clears throat> আমার একটা আলোচনাও আছে, দেখবেন কোরআন অ্যান্ড বাইবেলের আলোকে যে বর্তমান যে ফিলিস্তিনের যে মাঠ বা ফিলিস্তিনের যে জমি ভূখণ্ড, এটা কাদের? কেননা এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তিনটে দাবিদার এই জমিটার উপরে। একটা হচ্ছে ইহুদিরা আছে, দুই খ্রিস্টানরা আছে, তিন মুসলিমরা আছে। ভূখণ্ড এক, কিন্তু তিনটে ধর্মের বড় বড় বৃহত্তর সংখ্যাগরিষ্ঠ তিনটে ধর্মে তারা দাবি করে থাকে যে তাদেরই এই ভূখণ্ড, এবং তিনজনেরই দাবি যেটা ঈশ্বর প্রদত্ত, আমাদেরকে এই জায়গা বা স্থান লিখে দেওয়া হয়েছে। এটা ইহুদিরা দাবি করছে, খ্রিস্টানরা দাবি করছে, মুসলিমরা দাবি করছে। আলহামদুলিল্লাহ, আমি কোরআন অ্যান্ড বাইবেল অ্যান্ড তওরা, মানে ওল্ড টেস্টামেন্ট পুরোটা, আসলে ওল্ড টেস্টামেন্টের প্রথম 5টা পুস্তককে তওরা বলে ইহুদিরা, যদি আমরা সেটা মানে মানি না, তারপর তাদের বিশ্বাস অনুযায়ী। তো আমি মূলত পবিত্র কোরআনুল কারীম এবং রাসূলের হাদিস এবং তাওরাত মানে Old Testament, complete Old Testament এবং নিউ টেস্টামেন্টের আলোকে আমি বারবার প্রমাণ করেছি। ইউটিউবে ভিডিও আছে, দেখে নেবেন। এবং আমার একটা বড় একটা আর্টিকেল 6 অক্টোবর যখন প্রথম ফিলিস্তিনের উপর আক্রমণ করে, মানে ফিলিস্তিনের উপরে যখন এবং ইসরায়েলে যখন আক্রমণ, একে অপরের সঙ্গে সংঘর্ষ বাধে, সেই সময় আমি প্রথম যে পোস্টটা করেছিলাম সেইটা যে ফিলিস্তিনের ভূখণ্ডের 1 ইঞ্চি জমির কোনো অধিকার নেই ইহুদিদের, এবং আমি সেখানে কোরআন থেকে এবং হিব্রু বাইবেল থেকে প্রমাণ দিয়েছিলাম। তো এটা আলোচনা করতে গেলে দীর্ঘ আলোচনার প্রয়োজন আছে। তা আমি এতটুকুই শেষ কথা যে এটা ঐশ্বরিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভূখণ্ডের মালিক মুসলিমদের উপরে প্রতিষ্ঠিত করে দিয়েছেন, এবং এই ভূখণ্ড দীর্ঘদিন ধরে মুসলিমরাই শাসন করেছে, মুসলিমদের ছিল ফিলিস্তিন সম্পূর্ণটা। তো এখানে মূলত এই ইহুদি সম্প্রদায় যারা জায়নিস্ট, তারা পরিষ্কারভাবে এসে অবৈধভাবে ফিলিস্তিন পরে তারা বারবার আক্রমণ করেছে। দেখেন আমাদের শেষ কথা, দর্শক মণ্ডলী দেখে বলে ছোট্ট একটা গল্পের মাধ্যমে, যেটা আমি প্রায়শই দিয়ে থাকি। ধরেন একজন ব্যক্তি, ইমরান মাহমুদ ভাই, আমাদের মাহমুদ ভাই আছেন, দেখা যাচ্ছে আমি হঠাৎই একদিন তার বাড়ির সামনে গিয়ে রাত্রিবেলাতে ঠক ঠক করে আমি নক করছি। তো উনি হঠাৎ গভীর রাত্রিতে আমি যখন ঢুকে পড়েছি ওনার বাড়ির গেটের সামনে, তো তিনি গেট খুলে দেখছেন যে ভাই রুহুল ভাই আপনি কি করছেন এখানে? আমাকে দেখছেন যে বিধ্বস্ত অবস্থায় আছি, পালিয়ে এসেছি দেখে বুঝতে পারছে। তো এক্ষেত্রে আমি তখন বলছি, দেখেন ভাই, আমি আমার দেশ থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, আমার সম্পত্তি ধ্বংস করে দিয়েছে। তো এইভাবে আমি তাকে যখন বললাম, তখন মাহমুদ ভাই বলছেন যে রাহুল ভাই কোনো সমস্যা নেই, আপনি আমার বাড়িতে থাকেন, এখানে খাওয়া দাওয়া করেন, যতক্ষণ না পর্যন্ত আপনি সঠিকভাবে আপনার বসতভূমিতে ফিরে যেতে না পারছেন ততক্ষণ আমাদের কাছে থাকেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে আমাকে মাহমুদ ভাই তথা ইমরান মাহমুদ ভাই আমাকে তার বাড়িতে থাকার সুযোগ দিলেন। তো আমি মোটামুটি ২ বছর ৪ বছর তার বাড়িতে থাকলাম। খুব আরামে আরামে আছি, খাওয়া দাওয়া করছি, একটা ফ্যামিলির মতো আচরণ করছি তার বাড়ির সঙ্গে। তো কিছুদিন পর দেখা যাচ্ছে ২-৪ বছর পর ইমরান মাহমুদ ভাই উনি আমাকে বলছেন যে, রুহুল ভাই, আসলে আমি আমার ফ্যামিলি নিয়ে একটু কক্সবাজারে যাব, ৪-৫টা দিন আমার আসতে লেট হবে। তো এক্ষেত্রে আপনি আমার বাড়িটা একটু দেখাশোনা করেন, আমি আপনার ভাতিজি, আপনার ভাবিকে নিয়ে আমি আসলে যাচ্ছি কক্সবাজারে। তো আমাকে এই বলে তিনি বাড়ির চাবিটা আমাকে দিয়ে দিয়েছে। ধরেন আমাকে বাড়ির চাবিটা দিয়ে দিয়েছে। এখন ইমরান মাহমুদ ভাই তিনি চলে গেছেন কক্সবাজার, ঠিক ৪ দিন ৫ দিন। আর আমি কিন্তু বাড়ির এখন ভেতরে আছি, বাড়ির চাবি আমার কাছে আছে এই মুহূর্ত অবস্থায়। ইমরান মাহমুদ ভাই দেখা যায় ৫ দিন পর ঠিক গভীর রাত্রিতে উনি বাড়ির বাইরে, মানে তার নিজ বাড়ির বাইরে গেটের কাছে এসে তিনি নক করছে, ঠক ঠক করে আওয়াজ করছে আর বলছেন যে, রুহুল ভাই, রুহুল ভাই, আপনি গেট খুলুন, গেট খুলুন। আমি ভেতর থেকে কোনো সাড়া শব্দ দিচ্ছি না। আবার তিনি নক করে বলছে, রুহুল ভাই, রুহুল ভাই, আপনি গেট খুলুন, আমি ইমরান মাহমুদ বলছি। আমি ভেতর থেকে তখন চিৎকার করছি, কে আপনি, কে, কে? তো উনি বলছে, আরে রাহুল ভাই, আমি ইমরান মাহমুদ, চিনতে পারছেন না? হ্যাঁ আমি তো। আমি তখন বলছি যে না, আপনি কে? তখন ইমরান মাহমুদ ভাই বাইরে থেকে চিৎকার মারছে, আরে এটা তো আমার বাড়ি, আপনাকে আমি থাকতে দিয়েছি, আপনি চিনতে পারছেন না। তখন আমি পরিকল্পিতভাবে ধরেন ভাইয়ের বাড়ির মধ্যে থেকে, ঘরের মধ্যে থেকে, বাসার মধ্যে থেকে চিৎকার মারছি যে বাড়িতে চোর পড়েছে, চোর পড়েছে, চোর পড়েছে, চিৎকার মারছি বাড়ির ভেতর থেকে। আর প্রতিবেশী চারিদিক থেকে তখন আমার এই আওয়াজ কণ্ঠস্বর শুনতে পেয়েছে যে পাশের বাড়িতে চোর পড়েছে। তো পাশের যত গ্রামবাসী আছে তারা সকলে লাঠি সোটা নিয়ে এসে এখন ইমরান মাহমুদ ভাই বাড়ির বাইরে আছে, আমি আছি ঘরের ভেতরে। তা অন্ধকারে তাকে তার সকলে পিটিয়ে তাকে হত্যা করছে। আর ইমরান মাহমুদ ভাই বারবার তখন বলছে, এটা আমার বাড়ি, আমার বাড়ি। আর গ্রামবাসী তাকে মারছে। তো আসলে <coughs> ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েলিটা ইহুদিরা ঠিক এটাই করেছিল। যখন হিটলার যখন একদম মানে লাখ লাখ একদম একদম ইহুদিকে হত্যা করে দিল, সেই সময় তাকে কোনো কান্ট্রিতে, কোনো দেশে ইহুদিদেরকে কোনো প্রস্তাব কেউ দেয়নি। কারণ জানে যে ইহুদি এত বদ জাতি, এত নিমকহারাম বেঈমান জাতি, যে পাতে থাকে সে পাতটাকে তার ফুটো করে দেয়। মানে এদের ব্যাপারে পবিত্র কোরআন মাজিদ আছে আর বাইবেলও আছে, বাইবেলের সাক্ষী দেয় যে তারা লাখ লাখ নবীদেরকে হত্যা করেছে, নবীদের সঙ্গে মানে এত নোংরামি করেছে, এমনকি শেষ নবী ঈসা আলাইহিস সালাম প্রসঙ্গে তারা হত্যা করার জন্য উদ্যত হয়েছিল। এটা কোরআনের দাবি, কিন্তু বাইবেলের দাবি কিন্তু হত্যা করে দিয়েছে। মাহমুদ ভাই এখানে পয়েন্ট নোট করবেন যে এটা স্বয়ং মানে ইহুদি এবং খ্রিস্টান, ইহুদিরা দাবি করেন আমরা ঈসা নবী, একদম বলছে যে আমরা জিসাস ক্রাইস্টকে আমরা হত্যা করেছি, মুসলিম বিশ্বাস করেন হত্যা করেছে, চক্রান্ত করেছে, আল্লাহ তুলে নিয়েছে। কিন্তু ইহুদিদের দাবি প্রকাশ্যে তারা দাবি করে যে আমরা হত্যা করে দিয়েছি। মানে যে জাতি নবীদেরকে হত্যা করে দিতে পারে, যে জাতি কিতাবকে পরিবর্তন করে দিতে পারে, যে জাতি আল্লাহর এত নিয়ামত পাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে বেঈমানি করতে পারে, তো এই জাতিকে পৃথিবীর কোনো দেশ সেই সময়তে হিটলার যখন হত্যা করলো কোনো রাষ্ট্র তাদেরকে সহযোগিতা করেনি। কিন্তু সেই সময়তেই ইহুদিরা বেশ কিছু তারা ফিলিস্তিনের ভূখণ্ডে তারা চলে আসে এবং তারা অনেক রকম ভাবে মুসলিমদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করে যে আমরা আপনাদের জ্ঞাতি ভাই, আপনারা তো নবী ইব্রাহিমকে মানেন, আমরা নবী ইব্রাহিমকে মানি, আমরা তো নবী ইব্রাহিমের এর সন্তান, এই বিভিন্নভাবে। তখন মুসলিমরা তখন দেখেছে যে একটা বিপদগ্রস্ত মানুষ, মুসলিমদের হৃদয় এমনি নরম দিলের হয়, কোনো মানুষ যদি এসে মানে তাকে আশ্রয় চায় মুসলিমরা দেবেন, অবশ্যই দেবে। এটা মুসলিমদের ফিতরাত যে সে বেধর্মী যদি হোক, কাফের, মুরতাদ, কিন্তু যখন কোনো ব্যক্তি যখন মাজলুম অবস্থায় থাকে তাকে মুসলিমরা সহযোগিতা করে দেয়। তো সেক্ষেত্রে মুসলিমরা সেই সময়তে এই খাল কেটে কুমিরটাকে ঢুকেছিল। সেই সময় ফিলিস্তিনের মধ্যেই এই ইসরায়েলি ইহুদি যারা ছিল জায়নিস্ট, তাদের প্রত্যেকের যখন স্থান দিয়ে দেয়, আস্তে আস্তে ধীরে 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 তারা ইহুদিরা তারা যখন শক্তি আস্তে আস্তে বৃদ্ধি করতে শুরু করে, বিভিন্ন রকমের তারা সেমিনার সভা করতে শুরু করে, গোটা বিশ্বের ইহুদিদেরকে তারা ফিলিস্তিনের মধ্যে তারা প্রবেশ করিয়ে দেয়। এবং যখন দেখে যে না, গোটা মানে তারা শক্তি মজবুত করে ফেলেছে, মুসলিমদের বিরুদ্ধে এখন যুদ্ধ করে এই ফিলিস্তিনের গোটা ভূখণ্ডটাকে দখল করতে পারবে, ঠিক এই পর্যায়ে তারা এই চক্রান্ত করে বারবার মুসলিমদের সঙ্গে আক্রমণ করেছে। একদম 1904 থেকে শুরু করে 2024 পর্যন্ত প্রায় এই 90 বছরের মধ্যে, 80-90 বছরের মধ্যে না হলে প্রায় 4 লক্ষ মানুষ, 4 লক্ষ মুসলিমদেরকে তারা হত্যা করেছে। এবং গোটা বিশ্বজগৎ আজকে নীরব, গোটা বিশ্বজগৎ, এমনকি শুধুমাত্র অমুসলিম কান্ট্রিগুলো নয়, মুসলিম কান্ট্রিগুলো নীরব আছে। মুসলিমদের 52টার উপরে রাষ্ট্র আছে, তারা নীরব আছে। এখানে কেন নীরব আছে আল্লাহু আলম, কেন তারা নীরব আছে? 2 নম্বর, আপনাকে আমি প্রথমে একটা গল্প বলেছিলাম যে আমি আপনার বাড়ির ভেতরে আছি আর আপনি আছেন বাইরে, কিন্তু গ্রামবাসী আপনাকে পেটাচ্ছে এবং আপনাকে সকলে বলছে যে আপনি সন্ত্রাসী, আপনি চোর, আপনি ডাকাত বলে পেটাচ্ছে। ঠিক আজকে মুসলিম জাতিকে যেমন ভাবে মানে হত্যা করা হচ্ছে, গোটা বিশ্বের অমুসলিম রাষ্ট্রগুলো মুসলিমদেরকে সন্ত্রাসী আতঙ্কবাদী বলছে। কেন? এখন ইহুদিরা তারা এই ফিলিস্তিনের ভূখণ্ড তারা দখল করে ফেলেছে। আমাদের একটাই কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইহুদি জাতিকে ধ্বংস করে দিক এবং এই ফিলিস্তিনের ভূখণ্ডের 1 ইঞ্চি জায়গা এটা ইহুদিদের যার্রা পরিমাণে কোনো অধিকার নেই, এটা সম্পূর্ণ মালিক এবং মুসলিমদের, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। এবং আমি এর আগেও চ্যালেঞ্জ করেছিলাম এবছর 2023-এর 8ই অক্টোবরে আমার ভিডিও করে চ্যালেঞ্জ করা হয়েছে যে পৃথিবীর কোনো ইহুদি এবং খ্রিস্টান তারা যে ধর্মতত্ত্বের আলোকে যদি মানে চ্যালেঞ্জ করে যে এই ফিলিস্তিনের ভূখণ্ড ধর্মের আলোকে, কোরআন বাইবেলের আলোকে এই ভূখণ্ডের মালিককে, আমি চ্যালেঞ্জ করেছি, একাধিকবার বলেছি যে কোরআন এবং বাইবেলের আলোকেই আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ প্রমাণ করতে পারবো এই ভূখণ্ডের মালিক মুসলিমরা, ইহুদিরা নয়। এটা বাইবেল থেকে প্রমাণ করতে পারবো। কোনো ইহুদি খ্রিস্টান যদি আসে, আমি যে কোনো সময় তাদের সঙ্গে বসতে রাজি আছি ধর্মতত্ত্বের আলোকেও। আন্তর্জাতিক প্রেক্ষাপট এখন অমুসলিমদের হাতে যেহেতু আছে মিডিয়া, সম্পূর্ণ মিডিয়া তাদের হাতে, BBC, CNN, Voice of America, Danny Mann, Amnesty, আন্তর্জাতিক মিডিয়া তারা নিয়ন্ত্রণ করছে। তাই তারা যেসব খবরগুলো মানুষকে দিচ্ছে সেগুলো মানুষ খাচ্ছে। অমুসলিম রাষ্ট্রগুলো তারা মনে করছে যে না, আসলে মুসলিমরা জোরপূর্বক মানে এই ভূখণ্ডকে দখল করেছে, কিন্তু আসলে তা না। এর চিত্র যে গল্পটা বলেছিলাম, গল্পটা সামনে রাখলে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান।